আমার সামনে সুবিশাল একটা বিল্ডিং, এটা কত স্কোয়ার ফিট আমার জানা নাই, তবে বাইরে থেকে যতদূর দেখা যাচ্ছে বিশাল বিশাল আকৃতির এবং এত পরিমাণ মানে জায়গা নিয়ে এখানকার ইয়াগুলো মূলত করা, আকর্ষণীয় সবকিছু। তো আজকের ভিডিওটা আমার হচ্ছে পার্ট 2 এর। আমি এর আগের ভিডিওতে পার্ট 1-এ বলেছিলাম যে আপনাদের বাকি দিনগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো। আসলে আমার ভিডিওটা অল্প পরিমাণে শর্ট, এটা যদি লং ভিডিও করে নেওয়া যেত তাহলে হয়তো ভালো হতো। যাই হোক, এখানে ছোট বড় অনেক ধরনের ফ্যাক্টরি বা কারখানা রয়েছে। আপনাদের আমার একটা হোন্ডা থাকলে অবশ্য ভালো হতো, যাক নাই যেহেতু আপনারা পায়ে হেঁটেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু কাভার করতে পারি। ইনশাল্লাহ আমার পুরোটা ঘুরে আমার নিজেরই দেখার অনেক ইচ্ছা আছে। আসলে মনে হয় এটা গ্রিন ফ্যাক্টরি, এজন্যই হয়তো সবুজকে তারা ধরে রেখেছে। কি সুন্দর একটা কলার চাষ হয়েছে এখানে, অসাধারণ লাগছে। এবং প্রতিষ্ঠানটার বাইরে পুরোটাই এখানে সবুজে আচ্ছাদিত করে রাখাছে। বেশ ভালো লাগলো ওনাদের মানসিকতার পরিচয় দেখে। আমার সামনে হচ্ছে উর্মি গ্রুপ এর একটা ফ্যাক্টরি। তো ওনাদের রুচিবোধের আসলেও মানে কি বলে উদাহরণ দেওয়ার মতো, খুব সুন্দরভাবে সাজাইছে। হ্যাঁ, প্রতিষ্ঠানের সামনে এরকম গাছপালার একটা বিশেষ অংশ রাখা আসলে খুব সুন্দর মনের মানসিকতা করেছে। কতগুলা কুকুরের এই ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছে। এখানকার ড্রেনগুলোতে পানি নিষ্কাশনের ব্যবস্থাও বেশ ভালো। এইগুলা ফুল বেশি।
তো আজকে আমরা নতুন একটা জায়গায় খেতে যাচ্ছি গাইস।
হাইট ফোবিয়া আমার, এদিক থেকে দেখা শরীর শিরশির করতেছে, দেখছেন?
ও আসলেও তাই, নিচে পড়লে কিন্তু এই শীতে একেবারে আপনি জমে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, আপনারা উঠাইতে কেউ আসবো না,
আর উঠাইতে কেউ আসতো না, উদ্ধার কর্মীরা আসতে আসতে মনে করেন যে জীবন শেষ।
সবার অফিস টাইম, সবাই বাইরে থাকে, দুইজন তিনজন টান দিয়ে আইসা পড়ে।
ওই সাদিয়া আপু হেঁটে যাচ্ছে সবার আগে আগে।
এই যে নিশাত আপু হেঁটে যাচ্ছে।
তারপর সামনে একটা কাজী অফিস দেখা যাচ্ছে। আমরা অবশ্য কাজী অফিসে যাব না, আমরা যাব হচ্ছে একটা জায়গা মাত্র 60 টাকা মূল্যে হচ্ছে দুপুরের খাবার খাইতে, খিচুড়ি উইথ চিকেন। তো এটার ফুডটা কেমন হয় একটু চলেন আমরা খেয়ে টেস্ট করে তারপর আপনাদেরকে জানাবো। এই যে বিসমিল্লাহ আল মদিনা, এটা তো দোকানের নাম হচ্ছে শাহাদাত বিরিয়ানি হাউস। খিচুড়ি কি আছে? মুরগি খিচুড়িটা?
হ্যাঁ, আছে আছে। ভাই, আপনি একটু কষ্ট করে এই ফেসে আসেন চাই।
আমাদের আরো দুজন আসতেছে। হ্যাঁ,
এই যে এই ফেসে আসলে ভাই, একটু কষ্ট করে এই ফেসে রাতে ফেসে।
আমাদের সাথে যে দুজন এখনো আসা বাকি ছিল ওদের নেওয়ার জন্য দাঁড়ায় আছে। ওরা অটো নিয়ে ওই যে আসতেছে, এই যে নামতেছে। আচ্ছা, আপনার পিছনে আমি দেখি নাই।
এত ভিতরে জানলে তো আমি বলতাম দাঁড়ান আপনারা, আমরা গেট থেকে সাথে।
আগে নিউজটা দেখবেন।
আমি ওই যে ইসে বৈশা বৈশা দেখতেছিলাম, সিএনজিতে বাসের মহিলা বসে ভিডিওতে শুনলাম, আমি আবার নেট টেট অন করি নাই তো।
পরিমাণটা খারাপ না, 60 টাকার মধ্যে পরিমাণটা বেশ ভালোই একজনের জন্য।
ওনাকে যে এত খালি চিকেন, খালি
খালি চিকেন 40 টাকা।
এক পিস, এক পিস
খাবার দিব? খাবার খিচুড়ি আপনি কেন?
না, খালি প্লেট লাগবে, খালি।
দাওয়াত টাওয়াত আছে মেবি, আমি যাই না অফিস থেকে আইসা নিজে নিজের জন্য সবকিছু কত কিছু বানাইছি, আমি একটু একটু করে কিছু কিছুই খাইনি, একটু ফল টল খাইছি, পানি। তো আমার কিছু ডিসকাউন্ট দেওয়া ছিল, কিন্তু ডিসকাউন্টের জিনিস কিনে লাভ নাই, পছন্দ হইব না, জোর করে কেন কিনবো, টাকা দিতেই হবে, কম দেয় বেশি থাকবে।
পিঠা তো আমি কিনে খাবো না, আমাকে খাওয়াইতে হবে।
ইসা ইসা বলতেছে দুলা ভাই বলে তুমি আইটা নিচে কেন?
তো দুপুরে খাওয়া শেষ করে আমরা এখন একটু চা খাবো, দুধ চা। এই শীতে চা ছাড়া আসলে জমবে না, সবাই শীতে জমে গেছি। তো এবার একটু চা খেয়ে নিজেদেরকে ফ্রেশ করব। সামনে চলেন চায়ের দোকানে যাই।
হালকা ঠান্ডা দিয়ে দিচ্ছি, এত ঠান্ডা করে দিলে এটাই করে যেতাম শীতের মান।